আজকে আমার একটা পার্সেল এসেছে, এই দেখো Good Glamm থেকে। পার্সেলটা আমি এখন কাটছি, কি আছে দেখি, আর তোমরাও দেখো কি আছে। অনেক দিনের অপেক্ষায় ছিলাম আর কি, পার্সেলটা আজকে এসেছে। দেখো এগুলো দেখো সব লিপস্টিক, একটা খুলে দেখাচ্ছি। এই দেখো, দাঁড়াও আর পরেরটা তারপরে খুলছি। দেখো কালারগুলো কত সুন্দর, সবই লাইট কালার। আর এই তিনটেতে ক টাকা নিয়েছে জানো? এক টাকাই, মানে এই তিনটে আমি লিপস্টিক পেয়েছি। আর কত সুন্দর কালারগুলো, মানে আমার তো খুবই ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে। তা তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই জানিও। আর এটা কি আছে আমি দাঁড়াও দেখি। বাহ, এটা কত সুন্দর দেখেছো? তো আমার এই প্রোডাক্টগুলো কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।